আসসালামু আলাইকুম, Liton Motors-এর পক্ষ থেকে আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে দেখতে পাচ্ছেন আর একটা সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নেবেন ভালো মানের গাড়ি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম শোরুম বরাবর গাড়ি হবে ইনশাল্লাহ। তো জেনুইন চলা আছে মাত্র 7000 কিলোমিটার। প্রথমে আমি আপনাদেরকে দেখাই, আগে চাকাটা দেখেন, টিভিএসের চাকা দেখতে পাচ্ছেন, অরিজিনাল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নেবেন বরাবর মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন হয় একদম হট কালেকশন। তো আসবেন, দেখবেন, তারপর নেবেন। তো আপনারা জানেন আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাই যে কোনো জেলাতে। আপনারা নিতে চাইলে কন্ডিশনেও কিন্তু নিতে পারেন। মাত্র 10,000 টাকা লাগিয়ে দিলে আমরা কিন্তু আপনার নামে শোরুম পেপার্স কাগজ সহকারে লাগিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে, আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ঘরে বসে গাড়ি কিনতে পারবেন আপনারা। ঘরে বসে গাড়ি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার লোকেশনে আমরা গাড়ি পাঠাবো ইনশাল্লাহ। বগুড়ার থেকে যে কোনো এতে কিন্তু গাড়ি পাঠানো হয়। তো যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। এবং দেখতে পাচ্ছেন সামনের চাকাটা দেখেন, টিভিএসের একদম অরিজিনাল। আসবেন, দেখবেন, তারপরে নেবেন। তো আজকের যে গাড়িটা, এই গাড়িটা মাত্র 75,000 টাকা নাম পরিবর্তন সহ আপনারা পাওয়া যাবেন। যে কোনো জেলার থেকে নিতে চাইলে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা অনুযায়ী আসবেন এবং দেখবেন, এবং আপনি যদি না আসতে পারেন ঘরে বসে থেকে কিন্তু গাড়ি কিনতে পারবেন। আমাদের এই গাড়িটা মাত্র 75,000 টাকা নাম পরিবর্তন সহ আপনার যে কোনো জেলার থেকে নিতে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার ভোটার আইডি দিলে আমরা কিন্তু নাম পরিবর্তন সহকারে পাঠাবো ইনশাল্লাহ। তো আমাদের শোরুমে আসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Liton Motors-এর পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। তো Liton Motors-এর যে কোনো আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।